আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. আবারও ফিরে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আমি আজকে তৈরি করে দেখাবো রমজান স্পেশাল চিকেন ভেজিটেবলস রোল। এই চিকেন ভেজিটেবলস রোল তৈরি করার জন্য শিট সহ তৈরি করে নিয়েছি, সেই রেসিপিটিও আজকে এই ভিডিওতে থাকছে। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা রোলের শিটটা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে হাফ টি স্পুনের মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে হ্যান্ড উইক্স দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। এরপর এখন আমি এখানে রুম টেম্পারেচারে থাকা পানি, মানে নর্মাল পানিটা আমি এখানে অল্প অল্প অ্যাড করব। এর আগে আমি এখানে একটি ডিম ভেঙে নিয়েছি, তারপর এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি এখানে রুম টেম্পারেচারের পানি থাক মানে রুম টেম্পারেচারে থাকা পানিটা আমি অ্যাড করব। এখানে কুসুম গরম পানিটাও দেওয়া যাবে না, জাস্ট নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো পানিটা আমরা একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব। আর এরকম স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার মোটামুটি ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এটাকে আমি আরও একটু ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, দেখতে পাচ্ছেন। এখন আমরা এই ব্যাটারটাকে একটি চালনিতে করে চেলে নিব, যেন স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেওয়া যায়। তো আমি একটি বাটির উপর এরকম একটি স্ট্রেনার বসিয়ে দিলাম। তারপর আমি সম্পূর্ণ ব্যাটারটাকে এখানে দিয়ে দিলাম। এরপর আমি ভালো মতো এটাকে চেলে নিচ্ছি। এতে করে আমরা যে শিটটা তৈরি করব, শিটটা খুব সুন্দরভাবে স্মুথ একটা শিট তৈরি করে নেওয়া যাবে। তো এভাবে মানে চেষ্টা করবেন এটাকে ভালো মতো একটু চেলে নিয়ে নিতে। তো চেলে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। খুব বেশি একদম পাতলাও হবে না, আবার অনেক ঘন হবে না, মোটামুটি এরকম অবস্থায় থাকবে। তো চুলা আমি একটি রুটি ভাজার তাওয়া বসিয়ে দিলাম। ননস্টিকি প্যানও প্রয়োজন নেই, আমরা যেই মানে তাওয়াতে রুটি ভেজে নিই সেরকম একটা তাওয়া দিয়ে তারপর একটু হালকা তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এখানে কিছু পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। আর এভাবে ঘুরিয়ে মানে আমরা যেভাবে পাটিসাপটা পিঠা তৈরি করে নিই ঠিক সেভাবেই আমরা এই শিটটা তৈরি করে নেব। তো 30 সেকেন্ড পর দেখতেই পাচ্ছেন আমার শিটটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এইভাবে করে আমরা সবগুলো শিট তৈরি করে নিব। এখন আমরা রোলটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এখানে একটা শিট বিছিয়ে নিলাম। আর আমরা যে ব্যাটার তৈরি করে নিয়েছি সেখান থেকে আমি কিছুটা ব্যাটার রেখে দিয়েছি। একটি ব্রাশের সাহায্যে চারপাশে এভাবে দিয়ে দিলাম। আর এখন আগে থেকে তৈরি করে নিয়েছিলাম আমি চিকেন দিয়ে ভেজিটেবলস দিয়ে একটা পুর, সেই পুরটা কিছুটা দিয়ে দিলাম। তারপর এভাবে চারপাশ থেকে এভাবে পেঁচিয়ে নিয়ে আমি রোলটা তৈরি করে নিচ্ছি। প্রথমে দুই পাশটাকে ফোল্ড করে নেবেন, তারপর নিচ থেকে এভাবে পেঁচিয়ে নেবেন।
তো আমি আরও একটি রোল তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমরা চারপাশে এভাবে সেই ব্যাটারটা এভাবে মানে আমি আঠা হিসাবে একটি ব্যাটার নিয়ে নিয়েছিলাম, সেখান থেকে এভাবে ব্রাশ করে দিয়েছি। আর এভাবে দুই পাশ থেকে ফোল্ড করে নেওয়ার পর নিচ থেকে এভাবে ঠিক মুড়িয়ে নিলে আমার রোলটা তৈরি করে নেওয়া হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমরা পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। আমি একটি বাটিতে একটি ডিম ভেঙে নিয়েছি, তারপর এভাবে চামচ দিয়ে ভালো মতো এটাকে ফেটিয়ে নিচ্ছি। আর এখানে আমি 2 টেবিল চামচের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। তারপর আবার সব কিছু ভালো মতো মিশিয়ে নিলাম। আগে থেকে আমি ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, আমি এই ব্রেড ক্রামগুলো ঘরে তৈরি করে নিয়েছি। তো আমি একটি রোল এভাবে ডিমে চুবিয়ে নিলাম, তারপর ঠিক এইভাবে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে আমি রোলটাকে গড়িয়ে নিচ্ছি। তো এইভাবে করে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে প্রথমে আমি ডিপ ফ্রিজে রেখে আমি একটু শক্ত করে নিব, তারপর আমি এই রোলগুলো তো মানে ভেজে নিব। আমি কিছু রোল আমি সংরক্ষণ করে রেখে নিয়ে দিয়েছি আর কিছুগুলো আমি ভেজে দেখাচ্ছি। তো আমি পরিমাণ মতো তেলটা দিয়ে তারপর আমি রোলগুলো দিয়ে দিলাম আর এভাবে উল্টে পাল্টিয়ে ভেজে নেব। যেহেতু আমাদের সব কিছুই সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে, মানে আমরা আগে থেকে এগুলো ভেজে নিয়েছি, তাই খুব বেশি সময় লাগবে না। ব্যাস তৈরি হয়ে গেল আমার চিকেন ভেজিটেবলস রোল। আশা করছি এই রমজানের ইফতারিতে এই রোলগুলো তৈরি করে সার্ভ করে নেবেন। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।